আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিওতে থাকছে প্যানভিক 250 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। Penvik 250 tablet Square Pharmacy Limited কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির generic name phenoxymethyl penicillin. Penvik tablet, প্রতি ট্যাবলেট আছে phenoxymethyl penicillin 250 milligram, phenoxymethyl penicillin potassium BP হিসেবে। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা। প্যানভিক সংবেদনশীল জীবাণু বিশেষ করে প্রধানত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ নির্দেশিত। স্ট্রেপ্টোকক্কাস সংক্রমণ, শ্বাসতন্ত্রের উপরিভাগে মৃদু, মাঝারি ও তীব্র সংক্রমণ, স্কারলেট জ্বর ও মৃদু এরিসিপেলাস প্যানভিক ব্যবহৃত হয়। এল হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস দ্বারা সৃষ্ট হৃৎপিণ্ডের মাংসপেশি প্রদাহ, নিউমোনিয়া, স্টেফাইলোকক্কাস দ্বারা সৃষ্ট সংক্রমণ, নিউমোকক্কাস সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ ও মেনিনগোকক্কাস, দাঁতের মাড়ির প্রদাহ ও ফ্যারিংসের প্রদাহ ইত্যাদিতে প্যানভিক নির্দেশিত। এছাড়াও সংক্রমণ প্রতিরোধের জন্য, অর্থাৎ পুনঃ সংক্রমণ না হওয়ার জন্য রিউমাটয়েড জ্বরের অর্থাৎ বাত জ্বর পুনরাক্রমণ প্রতিরোধে ও puerperal sepsis, diphtheria, anthrax, gonococcus সংক্রমণ ও সিফিলিস, ইয়াউস একটি অ্যাক্টিনোমাইকোসিস ইত্যাদির ক্ষেত্রে পুনরাবৃত্তি না হওয়ার জন্য প্যানভিক নির্দেশিত হয়ে থাকে। প্যানভিক মাত্রা ও সেবন বিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 250 থেকে 500 মিলিগ্রাম 6 ঘন্টা পর পর, অর্থাৎ দৈনিক 4 বার। শিশুদের ক্ষেত্রে 125 থেকে 250 মিলিগ্রাম ট্যাবলেট 6 ঘন্টা পর পর, অর্থাৎ 6 ঘন্টা দিনে 4 বার। প্যানভিক খালি পেটে খাবার গ্রহণের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবন করা ভালো। প্রতিনির্দেশনা। পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্যানভিক ব্যবহার করা যাবে না। অতি তীব্র সংক্রমণে এটি নির্দেশিত নয়।
পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়াতে সাধারণত বমি ভাব, পাকস্থলী অস্বাচ্ছন্দ্যতা, উদরাময় প্রভৃতি দেখা যেতে পারে। অতি সংবেদনশীল প্রক্রিয়ার মধ্যে ত্বকের শুষ্কতা, ল্যারিংসের ইডিমা, সিরাম সিকনেস ইত্যাদি দেখা যেতে পারে। অন্যান্য ওষুধের সাথে প্রক্রিয়া, বিশেষ করে অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়ার ক্ষেত্রে zinc oxide, magnesium carbonate, calamine ইত্যাদি দ্বারা প্যানভিকের কার্যকারিতা হ্রাস করে। অ্যাসপিরিন, সালফা, ফেনক্সিমিথাইজিন ও সালফাডিডুল পেনিসিলিন বিয়ের ইনহিবিটর ইডোমা সিরাম বাইন্ডিং বাধাগ্রস্ত করে। এছাড়াও ফেনক্সিমিথাইল পেনিসিলিন অ্যামাইনোগ্লাইকোসাইডের কার্যকারিতা সুস্থ নষ্ট করে। এক্ষেত্রে সেবনের ফলে ফেনক্সিমিথাইল পেনিসিলিনের রেচন বাধাগ্রস্ত করে। গর্ভাবস্থায় স্তনদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় পেনিসিলিন ব্যবহার করা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মাতৃদুগ্ধে পেনিসিলিন ভি নিঃসৃত হয়, যা নবজাতকের অ্যালার্জি প্রক্রিয়া ঘটতে পারে। Penvik 250 30 degree Celsius তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। পেনভিক ভি পেনভিক 250 mg প্রতিটি বাক্সে রয়েছে মোট 100টি ট্যাবলেট, যার বাজার মূল্য 280 টাকা, অর্থাৎ প্রতি বাজার ট্যাবলেটের মূল্য 2.5 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।